নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি পটল ভাপা। এইভাবে একবার পটল ভাপা বাড়িতে বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই পটল ভাপা রেসিপিটা কিভাবে বানানো হয়। পটল ভাপা বানানোর জন্য এখানে 5টা পটলকে এইভাবে 4 ভাগ করে কেটে নিয়েছি। তারপরে পটলের যে বিচনগুলো একটু বেশি শক্ত হয়ে গেছিলো সেগুলোকে তুলে বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো নরম সেগুলো আমি বিচন সমেত রেখে দিয়েছি। তারপরে পটলগুলো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চা চামচ সর্ষের তেল। এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে সমস্ত কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দিলাম। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। এই পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ সর্ষে, 2 চা চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্ত। এখানে পোস্তর বদলে তোমরা সাদা তিলও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপরে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এটাকে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। শুকনো অবস্থায় গুঁড়ো করে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণ জল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এটা আমি মিক্সিং জারের মধ্যে বেটেছি, তবে তোমরা চাইলে শিলের মধ্যে বেটে নিতে পারো। মশলা বাটাটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপর পটলগুলোকে আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পটলগুলো হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া লাল করে কিন্তু পটলগুলো ভাজবো না। এবার পটলগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে যে কৌটোতে আমি ভাপাটা বানাবো সেই টিফিন কৌটোটা নিয়ে নিয়েছি। এবার কৌটোর মধ্যে সমস্ত ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এতে কোনো রকম হলুদ ব্যবহার করব না, শুধুমাত্র এই কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করেছি। তবে এটা একদমই অপশনাল, তোমাদের বাড়িতে না থাকলে এটা স্কিপ করে যাবে। এবার সমস্ত উপকরণ পটলের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এবার যে তেলে পটল ভাজাগুলো ভেজেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খেতে চাও সেরকম অনুযায়ী এখানে কম বেশি করে নিতে পারো। আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার টিফিন কৌটাটার ঢাকনাটা বন্ধ করে দিলাম। এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন জলের মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। আর জলটা এমনভাবে দিতে হবে যেন টিফিন কৌটোটা পুরোটা ডুবে না যায়, অর্ধেকটা এইভাবে ডুবে থাকে। এবার গ্যাসের সিমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভাপে রান্না হতে দেব। 15 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না হতে দিয়েছিলাম। 15 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপরে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পর কড়াই থেকে নামিয়ে নিয়েছি। পটল ভাপা পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। আজকের পটল ভাপা রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।